তৃতীয় টেস্টে ইংল্যান্ডকে ধুয়ে দিল টিম ইন্ডিয়া, ইংল্যান্ডকে একেবারে উলঙ্গ করে ছেড়ে দিল। চারশো চৌত্রিশ রানে জিতল টিম ইন্ডিয়া। একবার ভাবুন, টিম ইন্ডিয়াতে বিরাট কোহলি নেই, মোহাম্মদ শামি নেই, ঈশান কিষান উইকেট কিপিং করতে চাইছে না, রেড বল খেলতে চাইছে না। কে এস ভরতকে নেওয়া হলো উইকেট কিপিংয়ে, সেও সুপার ফ্লপ। তার জায়গায় নেওয়া হলো ধ্রুব জুরেলকে। কত প্রতিবন্ধকতা রয়েছে তা সত্ত্বেও rohit sharma বলছে ভাই আমি জিতে যাব, আমি টেস্ট ম্যাচ জিতে যাবো, কোনো ব্যাপার নেই। ভাবুন, মাঝপথ থেকে আশ্বিন চলে গেল, তা সত্ত্বেও তা সত্ত্বেও টিম ইন্ডিয়া তৃতীয় টেস্ট জিতে গেল। যখন মাঝপথ থেকে আর আশ্বিন চলে যায় তখন মোহাম্মদ সিরাজ হাত তুললো যে ভাই আমি খেলবো, আমি বল করব। চারটা উইকেট নিল মোহাম্মদ সিরাজ প্রথম টেস্টের প্রথম ইনিংসে। ভারতের ব্যাটসম্যান rohit sharma প্রথম ইনিংসে একশো একত্রিশ রান, রবীন্দ্র জাদেজা প্রথম ইনিংসে একশো বারো রান, মোহাম্মদ sarfaraz khan প্রথম ইনিংসে ডেবিউ করে বাষট্টি রান করে ফেললেন, ধ্রুব জুরেল ডেবিউট্যান্ট ছেচল্লিশ রান করে ফেললেন। তো যাকে সুযোগ দেওয়া হচ্ছে ভারতীয় টিমে সেই পারফরমেন্স করে দেখাচ্ছে। দ্বিতীয় ইনিংস এলো, দ্বিতীয় ইনিংসে yashasvi jaiswal দুশো চৌদ্দ রান, ডাবল সেঞ্চুরি, শুভমান গিল একানব্বই রান, sarfaraz khan আটষট্টি রান not out. Dhruv Jurel যদিও সুযোগ পাননি আজকে খেলার, কারণ ভারতীয় টিম ডিক্লেয়ার করে দেয়, না হলে তিনিও হয়তো রান করে দিতেন। দ্বিতীয় ইনিংসে মোহাম্মদ সিরাজ একটা উইকেট পাননি, তাতে কি কোনো সমস্যা নেই। জাদেজা রবীন্দ্র জাদেজা পাঁচ উইকেট নিলেন, পাঁচ উইকেট, এবং ওভারঅল পারফরমেন্সের জন্য ম্যান অফ the match হলেন Ravindra Jadeja. Ravindra Jadeja man of the match হলেন। অনেকেই ভাবছিলেন হয়তো ম্যান অফ the match হবে yashasvi jaiswal, কেন yashasvi jaiswal দুশো চৌদ্দ রান করেছে দ্বিতীয় ইনিংসে, কিন্তু যেহেতু প্রথম ইনিংসে রবীন্দ্র জাদেজা দুই উইকেট নিয়েছিলেন, দ্বিতীয় ইনিংসে তিনি পাঁচ উইকেট নিয়েছেন এবং প্রথম ইনিংসে তিনি একশো বারো রানের একটা দুর্ধর্ষ ইনিংস খেলেছেন, ওই কারণে ওভারঅল পারফরমেন্সের জন্য রবীন্দ্র জাদেজাকে man of the match select করা হয়েছে। আজকের টেস্ট ম্যাচ হারার পর বেন স্টোকস বলছে যে ভাই পরবর্তী যে দুটো টেস্ট ম্যাচ বাকি আছে, এই পরপর দুটো টেস্ট ম্যাচ আমরা জিতে যাব এবং জিতে গিয়ে আমরা সিরিজটা জিতে যাব। কারণ এখনো পর্যন্ত তিনটে টেস্ট ম্যাচ হয়েছে, যার মধ্যে দুটো ভারত জিতেছে, একটা জিতেছে ইংল্যান্ড। কত বড় বড় লেকচার মারছে বেন স্টোকস, বলছে কি না যে পরবর্তী যে দুটো টেস্ট ম্যাচ আছে সে দুটো টেস্ট ম্যাচও আমরা জিতে যাবো, কামব্যাক করবো এবং আমরা সিরিজও জিতে যাবো। ভাই তোমাদের দ্বারা বোলিং হচ্ছে না, তোমাদের বুড়ো বুড়ো বোলার অ্যান্ডারসন, মার্কুড, এদের দ্বারা বলই হচ্ছে না। মানে অ্যান্ডারসনকে তিনটে করে ছয় মারছে এই yashasvi jaiswal, ভাই তোমরা কি করে জিতবে? তোমরা ব্যাটিং করতে পারছো না, তোমাদের জো রুট, জো রুটকে তোমরা এতটাই বোলিং করাচ্ছ যে সে ব্যাটিংই পারছে না, রিভার্স সুইপ মারছে আর আউট হয়ে যাচ্ছে বারবার করে, ও ব্যাটিং করতে পারছে না, এত তাকে বোলিং বোলিং করা করাচ্ছ, তোমাদের বলার নেই, কি করে জিতবে ভাই? এই ধরনের বড় বড় কথা বলে কোনো লাভ নেই। পরপর যে দুটো টেস্ট আছে সে দুটো টেস্টেও কিন্তু ইন্ডিয়া জিতবে। ইংল্যান্ড যতই বড় বড় বাতেরা মারুক তাদের পক্ষে আর জেতা সম্ভব নয়। ইংল্যান্ডের মনোবল ভেঙে গেছে এবং তারা শুধুমাত্র গর্জন করছে, কিন্তু বর্ষাতে আর পারবে না। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে ভারতীয় টিমে বড় বড় প্লেয়াররা নেই, মোহাম্মদ শামি, বিরাট কোহলি, ঈশান কিষান, কে এল রাহুল, শ্রেয়স আইয়ার, কোনো প্লেয়ার নেই। নতুন নতুন প্লেয়ারদের সুযোগ দেওয়া হচ্ছে। সরফরাজ খানকে সুযোগ দিল, সরফরাজ খান অসাধারণ ব্যাটিং করে দিল। প্রথম ইনিংসে বাষট্টি, দ্বিতীয় ইনিংসে আটষট্টি। ধ্রুব জুরেলকে সুযোগ দেওয়া হলো, ছেচল্লিশ রান করে দিল প্রথম ইনিংসে। তো যাকে সুযোগ দেওয়া হচ্ছে সে পারফরমেন্স করে দেখাচ্ছে। তো ভারতীয় টিমকে হারানো কিন্তু অতটা সোজা নয়, যতই বড় বড় কথা তোমরা বলো। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় যে এই যে পরে দুটো ম্যাচ বাকি আছে, টেস্ট ম্যাচ বাকি আছে, তাতে কি ভারত জিতবে নাকি ইংল্যান্ড জিতবে? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।